আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি এই মুহূর্তে সৌদি আরবে আসতে চাচ্ছেন? আপনি কি এই মুহূর্তে সৌদি আরবের ভিসাতে এসে সৌদি আরবে কোনো কাজ করতে চাচ্ছেন? তাহলে আপনার কিন্তু ওই কাজের দক্ষতার উপরে এরকম একটি সার্টিফিকেটের প্রয়োজন। আপনার কাছে যদি এরকম সার্টিফিকেট না থাকে তাহলে আপনি সৌদি আরবের ভিসা পাবেন না। দেখেন, সৌদি এম্বাসি থেকে একশো আঠারো পেশার ক্যাটাগরিতে এরকম একটি সার্টিফিকেটের প্রয়োজন হবে, এরকমটাই কিন্তু ঘোষণা করা হয়েছে। বিভিন্ন পেশার ক্যাটাগরিতে পূর্ব থেকেই কিন্তু সার্টিফিকেটের প্রয়োজন হতো, এটা আমরা জানি। যেমন ধরেন আপনি টেকনিশিয়ান, আপনি ইলেকট্রিশিয়ান, আপনি ব্যাংকার, আপনি অটোমোবাইল মেকানিক, আপনি এগ্রিকালচার ইকুইপমেন্ট মেকানিক, অর্থাৎ আপনি টেকনিশিয়ান এগ্রিকালচারের উপরে, এরকম আরো বেশ কিছু পেশা রয়েছে যে কাজের উপরে আপনার স্কিল আছে, ওই কাজের উপরে যদি আপনার স্কিল থাকে তাহলে সেই কাজের উপরে এরকম একটি সার্টিফিকেট ছাড়া আপনি কি করতে পারবেন না, সৌদি আরবের ভিসা পাবেন না। আমি একটু বুঝিয়ে বলতেছি। যেমন ধরেন আপনি ইলেকট্রিশিয়ান, আপনি কারেন্টের কাজ জানেন। এখন কারেন্টের কাজ যে আপনি জানেন সেটা পরীক্ষা দিয়ে এরকম একটি সার্টিফিকেট নিলে তারপর আপনি সৌদি আরবের ভিসা পাবেন। আমি এটা কিন্তু মেনে নিচ্ছি, আমি কখনোই কিন্তু এটার দ্বিমত পোষণ করতেছি না, কিন্তু তখনই আমি দ্বিমত পোষণ করতেছি যখন আমরা এই সার্টিফিকেটটা সংগ্রহ করতে গিয়ে কিন্তু হয়রানির শিকার হচ্ছি এবং যে পেশাগুলোতে সার্টিফিকেটের প্রয়োজন নেই সেই পেশাগুলোতেও সার্টিফিকেট চাচ্ছে, না হলে ভিসা দিবে না, সেখানেই কিন্তু আমরা দ্বিমত পোষণ করতেছি। আমি আরো একটা এক্সাম্পল দেই, কিছুদিন আগের ঘটনা। একজন চুল কাটা নাপিত, ওনাকে সৌদি আরবে নিয়ে আসবো, তো ওনার পেশাটাও আছে কিন্তু সেলুনের কাজের পেশা। এখন এই সেলুনের কাজের পেশার জন্য তার এরকম একটা সার্টিফিকেটের প্রয়োজন, না ছাড়া তার ভিসা লাগানো যাবে না, কোনো সমস্যা নেই। আমি যখন তাকামুল ওয়েবসাইটে এই সেলুনের কাজের জন্য আবেদন করতে গেলাম, যে সার্টিফিকেটের জন্য আবেদন করতে গেলাম, তখন আমি বুঝতে পারতেছিলাম না বিধায় আমি একটা এম্বাসিতে খবর নিলাম। তো ওই এম্বাসিতে আমাকে বলা হলো যে যে লোকটি সেলুনের কাজের ভিসা আসতে চাচ্ছে বা যার সার্টিফিকেটটা প্রয়োজন সে ন্যূনতম হলেও বাংলা লিখতে জানতে হবে। এখন দেখেন, একটা মূর্খ মানুষ যে বাংলা লিখতে জানে না, সে কি সেলুনের কাজ বা চুল কাটার কাজ কি পারবে না? পারবে। এই চুল কাটার কাজে কি শিক্ষা গ্রহণ করার কোনো দরকার আছে? দরকার কিন্তু নেই। এখন ওই ব্যক্তিটার যদি সার্টিফিকেট সংগ্রহ করতে যায় তাহলে থার্ড পার্টি দালাল ধরে কন্ট্রাক্ট করে তার এরকম একটি সার্টিফিকেট বের করতে হবে। তার মানে কি হলো, সে কাজ জানে কিন্তু সে লিখতে পারে না, পড়তে পারে না বিধায় সে কিন্তু সঠিকভাবে সার্টিফিকেটটা সংগ্রহ করতে পারলো না। তাহলে এমন হবে যে আমি সেলুনের কাজ জানি না, অথচ আমি সার্টিফিকেটের জন্য অনলাইনে আবেদন করলাম, আমি লিখতে পারি, পড়তে পারি, সবকিছু লিখে দিলাম, আমার একটা পরীক্ষা টেস্ট করলো, আমার সার্টিফিকেটটা হয়ে গেল, কিন্তু আমি কাজ জানি না।
তো তারা এমনটা করতে পারতো এই জায়গাটাতে যে সেলুনের কাজ করতেছে এরকম একটা ভিডিও পরীক্ষাতে পাবলিক করতে পারতো, যে পরীক্ষা লাইভে পরীক্ষা হচ্ছে, সে কাজ করতেছে, সেলুনের কাজ করতেছে, সেটা ভিডিও আকারে এক্সামিনার দেখতেছে, তারপর তাকে সার্টিফিকেট দেবে কি দিবে না সেটা সিদ্ধান্ত গ্রহণ করতেছে, এরকমটা হতে পারতো। আচ্ছা, আমি ওই জায়গাগুলোতেও যাচ্ছি না। এখন দেখেন এইটার ভিতরে যে জিনিসটা প্রবলেম আমি ফেস করতেছি সেটা হচ্ছে লোড আনলোড পেশা। একজন লোক মালামাল গাড়িতে তুলবে, গাড়ি থেকে নামাবে, অর্থাৎ লোডিং করবে, আনলোডিং করবে, এই কাজের উপরেও নাকি সার্টিফিকেটের প্রয়োজন আছে। ভাই, এই সার্টিফিকেটটার কোনো দরকার ছিল? আমি লোড আনলোড করব, গাড়ি থেকে মাল দোকানে নামাবো, দোকান থেকে তুলবো, বা গাড়ি থেকে একটা কার্টুন নামাবো, কার্টুনটাকে আবার তুলে দিব, এটাই হচ্ছে লোড আনলোড পেশার কাজ। এই কাজের জন্য যদি এই সার্টিফিকেটের প্রয়োজন হয় তাহলে এটার পরীক্ষা আমি কিভাবে দিব? এটার পরীক্ষা আমি কিভাবে দিব? যদি ওই পরীক্ষাতেও যদি আমাকে লিখতে পারতে হয়, আমাকে পড়তে পারতে হয়, আমার যদি ইংলিশ জানতে হয়, তাহলে কি আমি ওই সার্টিফিকেটটা সংগ্রহ করতে পারবো লিগেল ওয়েতে? তখনই তো আমাকে ওই যে দালাল ধরতে হবে, দশ হাজার বিশ হাজার টাকা দিয়ে আমাকে সার্টিফিকেট বানিয়ে তারপর আসতে হবে। এক্ষেত্রে ক্ষতিকার হচ্ছে সাধারণ প্রবাসীদের, যারা সৌদিতে আসবে এবং ভোগান্তির শিকার হবে কিন্তু তারাই। এখন দেখেন প্রত্যেকটা সেক্টরে যদি এরকম স্কিল চান আপনারা, স্কিলেবল সার্টিফিকেট চান আপনারা, তাহলে কি এমনটা করা উচিত নয় যে আমাদের বেতনটাও ন্যূনতম অ্যাড করে দেওয়া উচিত? সৌদি আরবের বেতন কি ন্যূনতম বেতন আছে যে আপনি লোড আনলোড পেশা করবেন, আপনার ফিক্সড একটা বেতন পনেরোশো রিয়াল, আপনি ইলেকট্রিশিয়ান আপনার ফিক্সড একটা বেতন পাঁচ হাজার রিয়াল, এরকমটা কি হয়? এক এক কোম্পানি, এক এক মালিক এক এক ধরনের বেতন দিচ্ছে, তাহলে আমার স্কিল থাকার পরও আমি সঠিক বেতনটা কিন্তু পাচ্ছি না, তাহলে লাভ কি বলেন? আবার এখানে দেখা যাচ্ছে হাউস ড্রাইভার পেশা, হাউস ড্রাইভার পেশাতে আসলেও নাকি এরকম একটি সার্টিফিকেটের প্রয়োজন হবে। দেখেন আমার সবচেয়ে বড় সার্টিফিকেট হচ্ছে আমার একটা ড্রাইভিং লাইসেন্স আছে, তারপর এরকম একটা কাগজের কি প্রয়োজন? আমার ড্রাইভিং লাইসেন্স কি হাওয়া থেকে আমি নিয়ে আসছি? আমি ট্রেনিং দিয়েছি, ট্রেনিং দিয়ে পাশ করেছি, এরপরেই তো আমাকে ড্রাইভিং লাইসেন্সটা দিয়েছে। ওই ড্রাইভিং লাইসেন্সটাই তো সবচাইতে বড় একটা সার্টিফিকেট। এই জায়গাতে আবার কেন এরকম সার্টিফিকেটের প্রয়োজন হবে? হুদাই সাধারণ প্রবাসীরা হয়রানির শিকার হবে না, ভোগান্তির শিকার হবে, দালাল ধরতে হবে, টাকা দিতে হবে, তারপর সার্টিফিকেট সংগ্রহ করতে হবে। লিগেল ওয়েতে কেউই এই ভোগান্তিতে পড়তে চাইবে না এবং তারা কিন্তু সার্টিফিকেট নিবেও না। তারা চাইবে যে তল দিয়ে পাঁচ হাজার টাকা দিব, নর্মালি আমার সার্টিফিকেটটা আসুক, আমি কেন পরীক্ষা দিতে যাব, এমনটাই তো হবে। তাহলে ভোগান্তির শিকার, ক্ষতির শিকার কারা হচ্ছে? যারা নতুন আসবে তারা হচ্ছে। তো আমি মনে করি এই জিনিসগুলো কিন্তু সলভ করা দরকার। যদি আপনারা সব সেক্টরই সার্টিফিকেট বাধ্যতামূলক করেন, তাহলে আমাদের ন্যূনতম একটা বেতন কিন্তু ফিক্সড করে দেওয়া উচিত। প্রত্যেকটা পেশা অনুযায়ী একটা বেতন থাকবে, যেটা সর্বনিম্ন বেতনটা এটাই হবে। অনেকের কুয়ার ভিতরে ঢুকলে দেখা যায় মাত্র বেতন চারশো রিয়াল, অনেকের কুয়ার ভিতরে দেখা যায় ছয়শো রিয়াল, এক হাজার রিয়াল। কেন এমনটা হবে?
এমনটা কেন হবে? যদি আমার স্কিল ভালো থাকে, আমার সার্টিফিকেট দিয়ে যদি আমি যদি দক্ষতা নিয়ে যদি সৌদি আরবে আসি, তাহলে আমার দক্ষতা অনুযায়ী আমার বেতনটা ফিক্সড করে দেওয়া উচিত না? দেওয়া কিন্তু উচিত। জানি না এটা কখন হবে, কবে হবে বা আদৌ হবে কিনা। তবে যে নিয়মটা চালু করেছে লোড আনলোড পেশা, এই যে ক্লিনার পেশা, আমি ঝাড়ু দিব, অফিস ঝাড়ু দিব, এটার জন্য নাকি আমার সার্টিফিকেট নিয়ে আসতে হবে, এটা কোনো হলো বলেন? এটা কিন্তু কখনোই আমরা মেনে নিতে পারবো না। যাই হোক, ভিডিওটাকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করতেছি। অনেক সৌদিগামী প্রবাসীরা কিন্তু এই প্রবলেম ফেস করতেছে, সরকারের চোখে পড়া উচিত, এগুলোকে সমাধান করা উচিত, এটাই আমাদের কাম্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।